আলহামদুলিল্লাহ, ইসলামিক দলগুলোর ঐক্য কে না চায়? বারবার পরাশক্তিরা বিজয় লাভ করে ইসলামিক দলগুলোর ঐক্য না হওয়ার কারণে। কিন্তু ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না কারা, বা কাদের ভিতরে এত লোভ যে দুই একটি আসনের কারণে তারা ঐক্য হতে পারতেছে না? দর্শক শ্রোতা, সারা বিশ্বে যখন মুসলিমরা কোনো বিভিন্ন জায়গায় যখন বিজয় হয়, আমাদের একটি অন্যরকম অনুভূতি আমাদের ভিতরে আসে, ভালো লাগা কাজ করে। কিন্তু বাংলাদেশকে আমরা সব সময় মুখ দিয়ে বলি আমরা ইসলামিক রাষ্ট্র চাই, ইসলামিক রাষ্ট্র চাই, ইসলামিক শাসনতন্ত্র চাই, কিন্তু বাস্তবে আমরা সেটা কেউ কাউকে হতে দিই না। সারা বছর আমরা গল্প শুনে আসতেছি 90% মুসলমান দেশ, কিন্তু দিন শেষে এই 90% মুসলমান দেশে কোনো ইসলামিক বিধিবিধান নেই। এবং যারা কিনা ক্ষমতা আসে তারা ইসলামিক শরিয়া আইনকে মানতে রাজি নারাজ। যারা কিনা ক্ষমতায় থাকে তারা সবসময় ইসলাম বিদ্বেষী হয়ে থাকে, ইসলাম বিদ্বেষী হয়ে উঠে আলেম ওলামাদেরকে কারাগারে বন্দি করে রাখে, নানাবিধ নির্যাতন তারা চালিয়ে যায়। এবার আসেন, এই যে তিনটি ব্যক্তিকে আমার পাশে দেখতে পাচ্ছেন, পুরা বাংলাদেশ তাদেরকে এভাবে দেখতে চাই, আগামীর বাংলাদেশ হিসেবে তাদেরকে দেখতে চাই। ইসলামপন্থীদের জন্য কলিজা শীতল করা দৃশ্য। আমরা ঐক্যবদ্ধ থাকলে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ, কিন্তু ঐক্য হচ্ছে না। যখন 5ই আগস্টের পরে আমরা কয়েকটি ইসলামিক দলের বক্তব্য শুনি যে এবার ইসলামিক দলগুলোর এক এক ভোট বাক্স হবে একটি, কিন্তু নির্বাচন আসতে আসতে আমরা অনেকের মুখোশ দেখতে পাই, অনেকের ভয়ঙ্কর রূপ দেখতে পাই, যারা কিনা লেফাজদার ইসলাম পালন করে কিন্তু পরাশক্তির সাথে তারা হাত মিলায় কয়েকটি আসনের বিনিময়ে, এবং যারা প্রকাশ্য ঘোষণা দেয় যে তারা ইসলামিক শরিয়া আইনে বিশ্বাসী না, তাদের সাথে তারা হাত মিলায় কয়েকটি আসনের কারণে। এই যে ইসলামিক দলগুলা কেন ঐক্য হতে পারে না? কারণ পরাশক্তিরা বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে তাদেরকে ঐক্য হতে দেয় না। যাই হোক, এই ছবিটি হচ্ছে আপনার 5 দফা বাস্তবায়নের দাবিতে সমাবেশ করেছেন 8 দলীয় ঐক্য জোট। সেখানে তারা জাতীয় নির্বাচনের আগে গণভোটকে বাস্তবায়ন চাচ্ছে। গণভোটের দাবিতে তারা এই 5 দফা দাবি দিয়েছেন। কারণ জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোট হয়, গণভোটের মূল্য থাকবে না, যার কারণে জুলাই সনদ আপনার সাংবিধানিক মর্যাদা পাবে না, আইনের ভিত্তি পাবে না। যার ভিত্তিতে জামায়াত পাশাপাশি হেফাজতে ইসলাম, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, বেশ কয়েকটি ইসলামিক দল তারা একই ব্যানারে এসেছে এবং সবাই চাচ্ছে তারা যেন একই ব্যানারে থেকে আগামী নির্বাচন যাতে অংশগ্রহণ করে।